আমি ডিভোর্স পেপারে সাইন করে নিজে একা চলার পথে হাঁটার চেষ্টা করছি। এতে আমার বিন্দুমাত্র কষ্ট হচ্ছে না, বরং রোজকার একটা ঝামেলা থেকে চিরতর মুক্তি মিলছে। মানসিকভাবেও অনেকটা শান্তিতে থাকতে পারবো আশা করি। গত 3 বছরে আমার মনের উপর দিয়ে যে ঝড় তুফান বয়ে গেছে, আজ তার চিরতরে সমাপ্তি হলো। এবার এই দুঃখের পলি জমা মাটি দিয়ে আমি নতুন করে আবার সব শুরু করব। অথচ বাবার মৃত্যুর পর মাকে নিয়ে আমরা দু ভাই বোন বেশ ভালোই ছিলাম। খুব বেশি টাকা পয়সা না থাকলেও সুখটা ছিল সব সময়। ভাইয়ের বিয়ের পর খুব সুন্দর দেখতে একটা মেয়ে, নাম রাশি, আমার ভাবি হয়ে এলো। শাশুড়ি হিসেবে মা ছিল অন্যরকম। মা আমাদের দুজনকেই এক চোখে দেখতেন, আর যার ফলে বাহিরের কেউ বুঝতে পারতো না যে আমরা ননদ ভাবি। মাও আমার দুই মেয়ে বলে বাহিরের সবার সাথে পরিচয় করিয়ে দিতেন। ভাই, ভাবি, মা আর আমি খুব সুখেই ছিলাম, কিন্তু প্রকৃতির বোধ হয় আমাদের এই সুখ সহ্য হলো না। আমি চাকরিতে জয়েন করার পরপরই ভাবির একটা ফুটফুটে কন্যা সন্তান হলো, আর তার বেশ কিছু শারীরিক জটিলতার কারণে ভাবি সপ্তাহখানেক পর পৃথিবীর মায়া ছেড়ে চলে যায়। হয়তো ভাবি বুঝতে পেরেছিল যে তার সময় শেষ, তাই হসপিটালে থাকতেই আমার হাত দুটো ধরে বলেছিল, সিনথিয়া, আমার মেয়েটাকে তুমি সবসময় দেখে রেখো, কোনো কষ্ট পেতে ওকে দিও না। আমিও তখন অশ্রু সজল নয়নে কথা দিয়েছিলাম ভাবিকে। সেই কথা রাখার জন্যই ভাবির মৃত্যুর পর থেকে আমি আমার ভাইয়ের মেয়ে মিষ্টির মা হয়ে গেছি। নিজ হাতে মানুষ করেছি ওকে। মেয়েটা আমার মাতৃত্বের স্বাদ পূরণ করে দিয়েছে বিয়ের আগেই। ওর মুখের দিকে তাকালেই পৃথিবীর সর্বসুখ আমার অনুভূত হয়। মিষ্টিও আমাকে মা বলেই ডাকে। আমাকে মা ডেকে ওর মায়ের অভাব পূরণ করতে হয়। মিষ্টি আর মাকে নিয়ে আমার পৃথিবী খুব ভালোভাবেই চলছিল। বাইটা বউয়ের মৃত্যুর শোকে বছরখানেকের পাগলের মতো ছিল। তারপর বিদেশ গিয়ে কাজের মধ্যে ডুবে থাকে। দেশেও আসে না, আজ 8 বছর হতে চলল। বিয়ে শাদী করতে একেবারেই যে ইচ্ছে হয়নি আমার তা নয়, কিন্তু মিষ্টিকে মেনে নিয়ে যে আমাকে বিয়ে করবে তাকে বিয়ে করার ইচ্ছে ছিল আমার। হয়তো মেয়েসহ মাকে বিয়ে করা খুব অনুচিত আমাদের এই সমাজে, তাই আর আমার বিয়েটা সহজে হলো না। অবশেষে এক সুদর্শন ছেলে ফাহিম আমার শর্তে রাজি হয়ে বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠালো। প্রথম প্রথম ভালোই চলছিল সব কিছু, মাও খুব খুশি হয়েছিল। যদিও ছেলে মেয়ে দুটোর কেউ পাশে নেই বলে মনের কষ্ট মনে চাপা রাখতে হতো। অসুস্থ মাকে মামার কাছে রেখে মিষ্টিকে নিয়ে শ্বশুরবাড়িতে আমি উঠলাম। মিষ্টিকে ও বাড়ির সবাই প্রথম প্রথম বেশ ভালোই জানতো, কিন্তু 6 মাস যেতে না যেতেই শুরু হলো আমাকে বলা, নিজের একটা বাচ্চা নাও এবার। আমিও আস্তে করে বলি, মাত্র তো 6টা মাস গেল, একটা বছর যাক, তারপর অবশ্যই ভাববো। এভাবে একটা বছর পার হতেই আমি আর ফাহিম বাচ্চা নেওয়ার জন্য চেষ্টা করতে থাকি, কিন্তু ভাগ্য সুপ্রসন্ন হলো না। পরপর দুইবার মিসক্যারেজ হয়ে গেল আমার। ফাহিম যেন মনে মনে ভাবতে শুরু করলো, আমি ইচ্ছে করে বাচ্চা চাই না, ধীরে ধীরে ফাহিমের ব্যবহার খারাপ হতে শুরু করলো। এমনকি কথায় কথায় বলতে শুরু করলো যে আমার মতো মেয়েকে বিয়ে করে সে দুনিয়া উদ্ধার করে ফেলেছে। ওদিকে মিষ্টিকেও সবাই হোস্টেলে আছে এমন স্কুলে পাঠানোর কথা বলতে লাগলো। বাসার পরিবেশটা দিন দিন কেমন যেন ঘোলাটে হয়ে যায়। এমনকি মিষ্টিও যেন অনেকটাই চুপসে গেছে। হয়তো ওকেও কথা শোনাতে বাদ দিচ্ছে না কেউ। ফাহিমের সাথে খোলামেলা আলোচনা করতে চাইলেও ব্যর্থ হলাম প্রথমে। তার শুধু এক কথা, অন্যের বাচ্চা সে আর পালতে পারবে না, তার নিজের বাচ্চা চাই। আমি তো চেষ্টা করছি, তাছাড়া মিষ্টির সব খরচ আমিই বহন করি। এমনকি আমার ভাই মাসে মাসে যে টাকা মেয়ের খরচ বাবদ পাঠায় সেটাও আমি নেই না, মায়ের নামে ব্যাংকে জমা হচ্ছে। বিয়ের আগে মিষ্টির ব্যাপারে সব আলোচনা করে নেওয়াই হয়েছিল। এভাবে যে অবস্থার পরিবর্তন হবে আমি ভাবতে পারিনি। এভাবে আর কতদিনই বা একটা সম্পর্ককে টেনে নেওয়া যায়। তারপরও মা আর সমাজের কথা ভেবে চালিয়ে নেওয়ার চেষ্টা করছিলাম। আমার একটা বাচ্চা হলে হয়তো সব ঠিক হয়ে যাবে। কিন্তু ফাহিম একদিন রাতে এসে বলল, এভাবে আমি আর পারছি না, একটা বিহিত করা দরকার। কি করতে চাও তুমি? খুব আগ্রহ নিয়ে আমি জানতে চাইলাম। I think তুমি মিষ্টিকে ছাড়া থাকতে পারবে না, সামান্য হোস্টেলেই দিতে চাইছো না। তাছাড়া তোমার তো মনে হচ্ছে নিজেরও কোনো সন্তান নেওয়ার ইচ্ছে নেই। তোমারও সত্যি কি তাই মনে হচ্ছে? আর আমি তোমাকে আগেই বলেছিলাম মিষ্টির কথা, তখন তো তুমি কোনো আপত্তি করনি। ভেবেছিলাম ওকে হোস্টেলে পাঠিয়ে দেওয়া যাবে। ভুল ভেবেছিলে। আমার মাতৃত্বের স্বাদ মিষ্টি প্রথম পূরণ করেছে। ওকে আমি সব সময় আমার নিজের কাছেই রাখতে চাই, যে কারণে বিয়ের পিঁড়িতে বসতেও দেরি হয়েছে আমার। তোমার যদি খুব বেশি সমস্যা হয় বলতে পারো। বেশ স্বাভাবিকভাবে কথাগুলো বললাম, কারণ উপস্থিতি এখন এমন এক যে আর গড়িয়ে পেঁচিয়ে কিছু বলার মতো নেই। একটুখানি চুপ থেকে ফাহিম বলল, আমি নতুন করে ভাবতে চাই সিনথিয়া, তোমার সাথে এভাবে আমার পরিবারের সবাই আর অ্যাডজাস্ট করতে পারছে না। I am sorry. পরিবারের অজুহাত না দিয়ে নিজের কথা বললেই বেশি খুশি হতাম আমি। যাই হোক, অসুবিধে নেই। কিন্তু মেয়েটাকে? আমার অফিস কলিগ নুসরাত। ঠিক আছে, আমি কাল পরশুর মধ্যেই চলে যাব, একদম কোনো ঝামেলা করব না। তুমি কাগজপত্র সব রেডি করো। বলে অন্যদিকে চলে গেলাম আমি। চোখের জলটা লুকানোর দরকার ছিল তো। ফাহিম যেন হাঁপ ছেড়ে বাঁচল। আমি গোনাক্ষরেও টের পাইনি যে ফাহিম এত দূর পর্যন্ত এগিয়ে গেছে। মাঝে খারাপ ব্যবহার, মিষ্টিকে নিয়ে কথা শোনানো তো আমার অভ্যেস হয়ে গিয়েছিল, তাই এমন কিছু একদমই আমি আশা করিনি। পরদিন সকালে মিষ্টিকে কাছে ডেকে জড়িয়ে ধরে বললাম, মা, আমরা শুধু দুজন যদি একসাথে থাকি তুই খুশি হবি না মা? মা, তুমি তো আমার সব কিছু, তোমার সাথেই আমি থাকবো, আর কোথাও থাকবো না। তাহলে তুই আর আমি এখন থেকে আলাদা থাকবো। তাড়াতাড়ি ব্যাগ গুছিয়ে নিয়ে আমরা চলি। মিষ্টি কি বুঝলো বুঝতে পারলাম না, কিন্তু চেহারায় একটা খুশির ঝলক ফুটে উঠল। হয়তো এ বাড়িতে ওরও দম বন্ধ হয়ে আসছিল।
এরপর মিষ্টি আর আমি দুজনে চলে এলাম একটা ছোট্ট বাসা নিয়ে, আর সাথে মাকেও নিয়ে এসেছি মামার কাছ থেকে। তিনজনের সংসার খারাপ লাগছে না, বেশ হাসি আনন্দের মধ্যে পার করছি। একদিন ডিভোর্স পেপারও হাতে চলে এলো, ফাহিম পাঠিয়েছে। মা একটু কান্নাকাটি করে আমাকে আবারও ব্যাপারটা নিয়ে ভাবতে বললেও মিষ্টির কথা ভেবে আমি আর ভাবলাম না। তাছাড়া কার কথা ভাববো, সে তো এখন অন্য কারো কথা ভাবছে। বরং সরে গেলেই সে প্রাণ ভরে বাঁচতে পারবে, সাথে আমিও পারবো একদম নিজের মতো করে বাঁচতে মিষ্টি আর মাকে নিয়ে। ডিভোর্সের পর ফাহিম আর একটা বিয়ের প্রস্তুতি নিলেও আমরা তিনজনে বেশ ভালোই আছি। শুধু কিছু মানুষের কথা করলার মতো তিতা লাগে বলে সেটা দ্রুত হজম করে বাহিরে নির্গত করে দেই, তাছাড়া আর কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। আল্লাহ যা করেন হয়তো ভালোর জন্যই করেন। ছোট্ট এই জীবনে মিষ্টির মতো একটা মিষ্টি মেয়ে পেয়েছি, তাই বা কম কিসের। চলছিল দিন বেশ ভালোই, কিন্তু মাসখানেক পর হঠাৎই ফাহিম এক তপ্ত দুপুরেই আমার অফিসে লাঞ্চ টাইমে এসে উপস্থিত। হঠাৎ ফাহিমকে আমার অফিসে দেখে মনের অজান্তেই আমার কেন যেন খুব ভালো লেগে উঠল। হয়তো ভালোবাসাটা তখনও ছিল আমার মধ্যে, তাছাড়া যত যাই হোক ফাহিমই তো ছিল আমার জীবনের প্রথম পুরুষ। তারপরও আমি ভালো লাগার বহিঃপ্রকাশ করলাম না, মুখটা স্বাভাবিক রেখে জানতে চাইলাম, হঠাৎ আমার অফিসে কোনো দরকার? না, এদিক দিয়ে যাচ্ছিলাম তাই ভাবলাম একবার দেখা করে যাই তোমার সাথে। আমাকে দেখতে ইচ্ছে হয়েছে তোমার, সে আমার পরম সৌভাগ্য। তো কি খাবে বলো, চা নাকি কফি? একটা হলেই হবে। ঠিক আছে বলে পিয়নকে 2 কাপ চা দিতে বললাম, কারণ আমি কফি পছন্দ করলেও ফাহিম যে চা পছন্দ করে সেটা আমার ঠিক মনে আছে। এরপর ফাহিমের দিকে তাকিয়ে বললাম, তো এবার এখানে আসার আসল কারণটা শুনি। ব্যাংকার ফাহিম চৌধুরীর তো এত সময় নষ্ট করার মতো সময় নেই। একটু মুচকি হেসে ফাহিম বলল, বিয়ের কার্ড দিতে এলাম। তাছাড়া আমরা তো এখন বন্ধুত্বের সম্পর্ক বজায় রাখতেই পারি। একটু সেলিব্রিটি টাইপের কথাবার্তা হয়ে গেল না? ব্রেকআপের পর বন্ধুত্ব, আবার ডিভোর্সের পর বন্ধুত্ব বজায় রাখা তো বড় বড় সেলিব্রিটিদেরকেই মানায়। আমি তো খুব সাধারণ মানুষ। তাছাড়া তোমার নতুন বউও মেনে নেবে না বিষয়টা। আমিও তেমনটা চাই না। আরে না, সেও তার এক্সকে দাওয়াত করেছে। ও নিজেই বলল তোমাকেও যেন দাওয়াত দেওয়া হয়, তাই তো এলাম। খুব আধুনিক মনের মেয়ে নুসরাত। আমি চোখ বড় করেই বললাম, খুব ভালো তো তাহলে, আর এজন্যই আমাকে দাওয়াত দিতে আসা। Good, very good. এই নাও কার্ড, বিয়েতে আসলে খুব খুশি হব। হাতটা আমার সামনে বাড়িয়ে দিয়ে খুব ভদ্র এবং সুন্দর করে বলল ফাহিম। মনে মনে ভাবলাম খুশি তো হবেই, তবে মুখে হাসি ধরে রেখে বললাম, আমার মতো সাধারণ মানুষকে স্মরণ করার জন্য ধন্যবাদ, চেষ্টা করব বিয়েতে যেতে। তারপরে ফাহিম চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে বলল, আজ তাহলে আসি, পরে আবার আসব।
ফাহিম চলে যাওয়ার পর আমার মনে হতে লাগলো, ওকে বিয়ে করে আমাকে দেখাতে চাচ্ছে নাকি অন্য কিছু। ডিভোর্স হয়ে যাওয়ার পর আবারও নিজের বিয়ের কার্ড নিজে এসে দিয়ে গেল প্রাক্তন স্ত্রীকে। এখন কি এটাই ট্রেন্ড নাকি কিছুই আমি বুঝে উঠতে পারছিলাম না। তবে আমি বিয়েতে অবশ্যই গেলাম না, কারণ অনেক পরিচিত মুখ থাকবে, তারা আমার দিকে তাকিয়ে আহা উহু করবে, এমন সুযোগ তো আর দেওয়া যায় না। এমনিতে মানুষ সুযোগ পেলেই অনেক সিম্প্যাথি দেখায়, তারা দরকার নেই। ফাহিমের বিয়ের পর আর ওর প্রতি আমার বিন্দুমাত্র আগ্রহ থাকলো না। ডিভোর্সের পরেও মাঝে মাঝে ওকে নিয়ে কাটানোর সময়গুলো নিয়ে যতটুকু ভাবতাম তাও বন্ধ হয়ে গেল। কোনো এক অজানা কারণে কখনোই কেন যেন ফাহিমের উপর আমি রাগ করতে পারি না, এখনও পারছি না। থাক না ও ওর মতো সুখে, যেভাবে যার সাথে ভালো লাগবে তার সাথে না হয় থাকুক, তবুও তো ভালো আছে, এটুকুই বা কম কি। যাচ্ছে দিন কেটে ভালোই মা আর মেয়েকে নিয়ে আমার। ফাহিমও বেশ ভালোই আছে, সুখে আছে নিশ্চয় নতুন বউকে নিয়ে। আমি ফেসবুক থেকে অনেক আগে আনফ্রেন্ড করে দিয়েছি ফাহিমকে, মোবাইলেও ব্লক করে রেখেছি ওর নাম্বারটা। ইচ্ছে হলেই সকল যোগাযোগের পথ বন্ধ করে রেখেছি। এভাবে বছর তিনেক পার করে ফেললাম আমি। আমার মা আরও একটু বুড়িয়ে গেছেন, কারণ আমাকে নিয়ে তার চিন্তার কোনো শেষ নেই। মিষ্টিও আর একটু বড় হয়েছে। ভাইটা বিদেশ থেকে একবার মাত্র 10 দিনের জন্য এসে মেয়েকে দেখে গেছে আর বলেছে এদেশে থেকে পড়াশোনা শেষ হলে ওকেও নিয়ে যাবে। যদিও মিষ্টি রাজি হয়নি, ও আমাকে ছেড়ে কোথাও যেতে রাজি না। হবেই বা কেন, ও তো আমারই মেয়ে, মাকে ছেড়ে চলে যাওয়া কি এতই সহজ? এই বিষয়টা আমার এত ভালো লেগেছে যে তারপর থেকে ওর দিকে কিছুক্ষণ তাকালেই মায়ায় আমার চোখ ভিজে ওঠে। এদিকে ফাহিমের সাথে তো আমার কোনো যোগাযোগই নেই। হঠাৎ একদিন মিষ্টির স্কুলের গেটে আমার এক বিশ্ববিদ্যালয়ের বান্ধবীর সাথে দেখা। ওর মেয়ের সাথে এসেছে স্কুলে। আমরা কেউই জানতাম না যে আমাদের বাচ্চারা একই স্কুলে পড়ে, যদিও ভিন্ন ক্লাসে। আগে কখনো দেখাও হয়নি আমাদের। ফেসবুকে ওর সাথে অ্যাড থাকলেও ডিভোর্সের পর আমি ফেসবুকে খুব একটা অ্যাক্টিভ না। সিঙ্গেল মাদার বায়োতে লিখে দিয়ে ওটার অভ্যাস ত্যাগ করেছি। তারপর বোধহয় আর ওপেন করাই হয়নি ফেসবুক। তাছাড়া আমি মিষ্টিকে স্কুলে দিয়েছি মাত্র 2 বছর হয়েছে। তো অনেকদিন পর পুরনো বান্ধবী নিতুর সাথে দেখা হতেই দুজনেই বসে পড়লাম আড্ডা দিতে পাশের একটা কফি শপে। সেখানে কথায় কথায় মিতু বলল, এই শোন, ফাহিমের নাকি আবারও ডিভোর্স হয়ে গেছে। কথাটা শুনে আমার নিজের কানকেই যেন বিশ্বাস করাতে পারছিলাম না। তারপরও যে সত্যি কথাই বলছে তাতে বিন্দুমাত্র সন্দেহ নেই, কারণ ওর স্বামীর ঘনিষ্ঠ বন্ধু ছিল ফাহিম। তাই খুব আগ্রহ নিয়ে জানতে চাইলাম, কি বলিস, কেন? আমার না হয় অনেক সমস্যা ছিল, এখন আবার কি হলো জানি না। তবে যে মেয়েটার সাথে বিয়ে হয়েছিল সে নাকি অ্যাডজাস্ট করতে পারছিল না ওর সাথে, এটুকুই শুনেছি।
ও আচ্ছা, থাক, আরেকজনের পার্সোনাল ব্যাপারে নাক না গলাই ভালো। আরেকজন হলেও সে কিন্তু তোর প্রাক্তন স্বামী। মানুষকে কষ্ট দিয়ে কেউ সুখী হতে পারে না, দেখলি তো তার প্রমাণ। এভাবে কেন বলছিস? সে তো আমাকে খুব একটা অসুখী রাখেনি, একদম পরিষ্কার করে বলে দিয়েছিল। না গায়ে হাত তুলেছে আর না আমার বিরুদ্ধে হাজারটা অভিযোগ করেছে। আরও ভালোভাবে থাকার জন্য ভদ্রভাবে ডিভোর্স দিয়ে দিয়েছে। দুর্ভাগ্য, সেখানেও সুখ খুঁজে পেল না। সেটাই। এখন বল তুই কেমন আছিস? নতুন করে আবার তোরও ভাবা উচিত, মেয়েটা তো বড় হয়েই গেছে। আমি বেশ ভালো আছি রে, আমার কোনো সমস্যা হচ্ছে না। তোরা যে কেন বুঝতে চেষ্টা করিস না আমি ভালো আছি, এটাই বুঝি না আমি। মিতু আবার খুব নরম সুরে বলল, এবার সত্যি করে বলতো, একটা সময়ও তো সময় কি তোর ফাহিমের কথা মনে পড়ে না, কিংবা একা বোধ হয় না? একজন ভালো সঙ্গী যে খুব দরকার সেটা সবার মতো আমিও বুঝি, কিন্তু আমার এভাবে অভ্যেস হয়ে গেছে, অতটা খারাপও আর লাগে না। তাই মিতুকে বললাম, সবই অভ্যেস, প্রথম প্রথম তো একটু খারাপ লাগতোই, অস্বীকার করব না, তবে এখন একদম অভ্যেস হয়ে গেছে। আমি খুব ভালো আছি আর এভাবেই থাকতে চাই। এখন না হয় আন্টি আছেন, মিষ্টি আছে, একটা সময় তো তুই একা হয়ে যাবি, তখন কি করবি? সে তখন দেখা যাবে। এখন উঠি রে, অনেক দেরি হয়ে যাচ্ছে বলে আমি তাড়া দিতে লাগলাম, কারণ এখন এসব কথা আর আমার ভালো লাগছে না। এমনিতেই ফাহিমের ডিভোর্সের কথাটা শুনে মনটা আমার খারাপ হয়ে গেছে। কেন তার কারণও আমি বুঝতে পারছি না। এরপর থেকে মনের মধ্যে ফাহিম আবার জেঁকে বসলো। খুব জানতে ইচ্ছে করছে কেন ওর আবার ডিভোর্স হয়ে গেল, কিন্তু ফাহিম ছাড়া আর কারোর সাথে জানতে চাওয়াটা কেমন যেন দৃষ্টিকটু, তাছাড়া সঠিক কারণও জানা অসম্ভব। কিছু কমন বন্ধুদের মাধ্যমে একটা সময় শুনেছিলাম ও খুব সুখেই আছে ওরা। নিত্য নতুন জায়গায় ঘোরাঘুরির পরে তোলা ঘনিষ্ঠ ছবিগুলো ফেসবুকে খুব ভালোভাবেই শোভা পেত। ছবি তোলার অনাগ্রহী আমাকে নিয়ে এসবের সুযোগ থেকে বঞ্চিত হয়েছিল ফাহিম একটা সময়। পরের বার সব আশা মিটিয়ে নিতে পেরেছিল বলে মনে মনে আমি খুশি হয়েছিলাম। আর যারা আমাকে এসব খবর দিত তাদের কাছ থেকেও আমি আগেই দূরে সরে এসেছি। জীবনের পিছনে ফেলে আসা অতীতকে যেন মিনিটে মিনিটে স্মরণ করিয়ে না দেওয়া হয় এজন্যই। এখন তো দেখছি অতীত আমার পিছু ছাড়ছে না। যার সুখে থাকার কথা শুনে ভালো থাকলেও এখন তার দুঃখের কথা শুনে নিজের অজান্তে মনের মধ্যে একটু হলেও খারাপ লাগছে। তারপরও এভাবে চলে গেলেও আরও দুটো বছর। না, ফাহিম আর এর মধ্যে আমার সাথে দেখা করতে আসেনি কিংবা অন্য কোথাও আমাদের দেখা হয়নি। এরপর হঠাৎই এক রাতে আমার মা প্রচণ্ড অসুস্থ হয়ে পড়লেন। রাত দুপুরে আমি আর মিষ্টি দুজনে মিলে মাকে নিয়ে হসপিটাল গিয়েছি। ড্রাইভার ছাড়া অত রাতে আত্মীয় স্বজন কাউকেই আমি জানাইনি। মাঝরাতে আর কাউকে ডিস্টার্ব করতে চাইনি বলে। গাড়িটা চালানো তখনও আমার ভালো মতো শেখা হয়ে ওঠেনি।
তাই তো মাকে হসপিটালে নিতে শুধুমাত্র ড্রাইভারকে ডেকেছিলাম গাড়িটা চালানোর জন্য। এদিকে মাকে আইসিইউতে ঢুকানোর ঘণ্টাখানেক পর কাঁদতে কাঁদতে চোখ ভিজিয়ে আমি আর মিষ্টি যখন একে অপরকে জড়িয়ে ধরে বসে আছি, এমন সময় একটি হাতের স্পর্শ আমার মাথায় পড়ল। বেজা চোখে মাথা তুলে তাকাতেই দেখি ফাহিম পাশে দাঁড়িয়ে। একটা মুহূর্ত আমি যেন বিশ্বাস করতে পারিনি। চোখ মুছে ভালোভাবে তাকাতেই দেখি সত্যি ফাহিম। আমার দিকে তাকিয়ে বলল, এ হাসপাতালে একজনকে দেখতে এসেছিলাম, তোমাকে দেখেই থামলাম। কি হয়েছে? আম্মা কি অসুস্থ? সরি, আন্টির কি হয়েছে এত রাতে? মাকে আইসিইউতে নেওয়া হয়েছে। কেন যেন আমি ফাহিমকে আমার বিপদে পাশে পেয়ে কিছুটা ভালোই বোধ করলাম। আল্লাহ ভরসা, আন্টির কিছু হবে না, তুমি চিন্তা করো না। আমি তোমাদের সাথে থাকলে কি কোনো অসুবিধা হবে? আমি আর কোনো কথা বলতে পারলাম না। সত্যি নিজেকে খুব অসহায় লাগছিল। কেউ একজন এই মুহূর্তে পাশে থাকলে খারাপ লাগতো না। আবার মুখ ফুটে কিছু বলতেও ইচ্ছে করছে না। এক মনে মায়ের জন্য চুপচাপ বসে দোয়া করে যাচ্ছি। ফাহিম কি ভাবছে জানি না, তবে ফোন হাতে নিয়ে আমার কাছ থেকে দূরে সরে যেতে দেখলাম। বুঝতে পারলাম না হাসপাতাল থেকে চলে গেল নাকি আশেপাশে অন্য কোনো কাজে গেল। সেদিন রাতে হসপিটালে ফাহিম আমাদের পাশেই ছিল সকাল হওয়া পর্যন্ত। যদিও তেমন কোনো কথা হয়নি ওর সাথে, কিন্তু সকাল হতেই একটা দুঃসংবাদ আমার জীবনটা একদম এলোমেলো করে দিল। মাকে আমরা চিরতরে হারিয়ে ফেললাম। ফাহিমই সবাইকে ফোন দিয়ে খবরটা জানিয়ে দিল আমার মোবাইল থেকে নাম্বার নিয়ে। কথা বলার মতো পরিস্থিতি তখন আমার একদমই ছিল না। মা এমন হুট করে চলে যাবে কল্পনাতেও ছিল না। একমাত্র ভাইটা তখনই বিদেশ থেকে আসতে না পারলেও সব আত্মীয় স্বজন ঠিকই সময় মতো এসে পৌঁছালেন। এমন দুঃসংবাদের মধ্যেও সবার মনে ফাহিমকে নিয়ে প্রশ্ন, আসলেই তো ওর তো এখানে থাকার কথা না। কিছু আত্মীয় স্বজন ওই পরিস্থিতিতেই রাগ করে বসলেন, কেন আমি আগে তাদের খবর না দিয়ে ফাহিমকে খবর দিলাম। যার সাথে ডিভোর্স হয়ে গেছে তাকেই কেন এত দরদ দেখাতে আসতে ডেকে নিয়ে আসলাম এখানে। এ নিয়ে দারুণ মানবাভিমান চলার পর সেটা পুরোপুরি প্রকাশ পেল একদম মায়ের দাফন করার পর, যখন ফাহিম চলে গেছে নিজ গৃহে। আত্মীয় স্বজনরা ভুলেই গেছেন যে আজই আমার মা মারা গিয়েছে। একটু সান্ত্বনা বা আশ্রয় দরকার কিছু সময়ের জন্য হলেও। মিষ্টি আর আমি শুধু কেঁদেই যাচ্ছি, আর এর মধ্যেই এসব ঘটে চলেছে। যার যা মনে এসেছিল সারাদিন সব জমিয়ে রেখে মায়ের দাফনের পরপরই বলে যে যার মতো করে চলে গেলেন। সত্যি বলতে আমি কোনো কথার উত্তর বা কৈফিয়ত দিতে গেলাম না। আমি শুধু মায়ের স্মৃতিগুলো নিয়ে ভাবছিলাম আর কাঁদছিলাম। সবাই চলে যাওয়ার পর আমার ছোট খালাই শুধু আমাদের পাশে ছিল। সারাদিন সবার কথা শুনে রাতে ছোট খালা মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললেন, সিনথিয়া মারে, এ ফাহিম ছেলেটা তোর উপকার করতে এলো নাকি অপকার, কিছুই বুঝে উঠতে পারছি না।
এবার আমি বললাম, জানি না খালামণি, বিশ্বাস করো আমি অত রাতে কাউকে ডিস্টার্ব করতে চাইনি বলে ফোনও দেইনি কাউকে। ফাহিমকে তো নাই, কে জানতো মা এভাবে চলে যাবে বলে হাউমাউ করে কেঁদে ফেললাম। খালা সান্ত্বনা দিতে দিতে আমাকে বললেন, সবই তোর কপাল রে মা, ছেলেটাকে হয়তো আল্লাহই তোর বিপদে ওইখানে পাঠিয়েছে। জানি না খালা, আর কিছু জানতেও চাই না। খালা সেদিন আর কিছু বললেন না। তবে কিছুদিন পর আমার ভাই দেশে ফেরার আসার পর খালা ফাহিমের প্রশংসা করে বললেন, ওই সময় ফাহিম না থাকলে মেয়েটা একা একা যে কি করতো কে জানে। শুনেছি ছেলেটার পরের বউটাও নাকি চলে গেছে, একটু খোঁজ খবর নিয়ে দেখতো বাবা, নিশ্চয় নিজের ভুল বুঝতে পেরেছে। খালার কাছে ফাহিমের কথা শুনে ভাইয়া সরাসরি আমার কাছে এসে জিজ্ঞেস করলো, কিরে খালা যা বলেছে তা কি সত্যি? আরে সেদিন ফাহিম ওই হসপিটালে কাকে যেন দেখতে এসেছিল, আমাদের দেখে ওখান থেকে গিয়েছিল, আর কিছু আমি জানি না। কথাটা মনে হলো ভাইয়ার বিশ্বাস হলো না। আবারও জিজ্ঞেস করলো, ওর সাথে যোগাযোগ থাকলে বল, আমি ব্যাপারটা দেখছি। এবার আমি একটু রেগেই বললাম, ভাইয়া একটা কাকতালীয় ঘটনাকে সবার মতো তুইও এভাবে আর বাড়তে দিস না। এ ফাহিম ছেলেটা আমার জীবন থেকে গিয়েও শান্তি দিল না দেখছি। বলে আমি চলে গেলাম রাগ দেখিয়ে। অথচ সে রাতে ফাহিম হাসপাতালে থাকাতে আমার ভালোই লেগেছিল। কি অদ্ভুত ব্যাপার। ভাইয়ের সাথে কথা বলার সময় আমার ড্রাইভার পাশের রুমে দাঁড়িয়ে সব কথা শুনেছে। গাড়ির চাবি নিতে এসেছিল, কারণ আমি অফিসে যাব তখন। গাড়িতে উঠে বসতে ড্রাইভার বললেন, ম্যাডাম একটা কথা বলি, কিছু মনে করবেন না। তখনও আমি রেগেই ছিলাম, তাই একটু উচ্চ স্বরে বললাম, বলেন কি বলবেন? ম্যাডাম, ফাহিম স্যার কিন্তু আমার ফোন পেয়েই সেদিন রাতে হসপিটালে এসেছিল। সে আপনার খারাপ চায় না, আপনার যে কোনো বিপদে ওনাকে জানাতে বলেছিলেন অনেক আগে একদিন, নাম্বারটাও দিয়ে গিয়েছিলেন। তাই ওই রাতে আপনারা দুজন মেয়ে মানুষ কি করবেন ভেবেই আমি ফোন দিছিলাম। কেমনে তাড়াতাড়ি সুইটে আসছে মানুষটা, বিপদেই তো মানুষের পরিচয়। এবার সরাসরি ড্রাইভারের উপর রাগটা হলো আমার, তবে প্রকাশ করলাম না। এইটুকু তো অন্তত বুঝতে পারলাম ফাহিম আমার উপর নিশ্চয় অনেক আগে থেকে নজর রাখছে। তাই ড্রাইভারকে শুধু বললাম, খুব ভালো করেছেন, অনেক উপকার করলেন আমার। রাতে অফিস থেকে বাসায় ফিরে এসে ড্রাইভারকে টাকা দিয়ে বললাম, এই নিন আপনার আগামী মাসের স্যালারি, আগামীকাল থেকে আর আসতে হবে না। ড্রাইভার তো ভেবাচেকা খেয়ে গেল আর বলল, আমি কি কোনো অন্যায় করেছি ম্যাডাম? না, আমি গাড়ি বিক্রি করে দিব, গাড়ি না থাকলে আর আপনাকে দিয়ে কাজ কি, দরকার হলে আমি আপনাকে জানাবো বলে ড্রাইভারকে বিদায় দিলাম সেই দিনই। পরে রাতে ভাইয়ার খালাকে সব খুলে বললাম। এবার আমার ভাই ব্যাপারটা বুঝতে পেরে বলল, তুই একা আছিস ভেবে খুব দুর্বল ভেবেছিল হয়তো তোকে, সিম্প্যাথি ক্রিয়েট করে আবার কাছে আসার চেষ্টা করেছে। আমি এবার বিদেশে গিয়ে তোদের দুজনকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আমিও আর মিষ্টিকে নিয়ে এদেশে থাকার আগ্রহ পেলাম না, কিন্তু আমার ভাগ্য তো সব কিছু এত সহজে গল্পের মতো হয় না। জীবন বলেই হয়তো জটিলতা পিছু ছাড়ছে না। অল্প কয়েকদিন থেকে বাইটা বিদেশ চলে যেতেই শুরু হলো করোনা ভাইরাসের তাণ্ডব। মিষ্টিকে নিয়ে যেন গুনে গুনে সময় পার করছি। আত্মীয় স্বজন অনেকেই চলে গেলেন না ফেরার দেশে। আত্মীয় স্বজন এক জায়গায় হলে আমাকে নিয়ে তাদের চিন্তা শেষ নেই। কেউ কেউ তো বলেই ফেললেন, ফাহিম ছেলেটা এত করলো, সিনথিয়া মা তোমার নতুন করে চিন্তা করা উচিত। কি যে করা উচিত আমি নিজেও বুঝি না। মিষ্টিকে নিয়ে একটা চাকরি করে সাদামাটাভাবে বেশ ভালোই তো চলছে আমার জীবন। শুধুমাত্র ডিভোর্সি বলেই সবার এত সমস্যা। আমি তো কারো সাথেও ফাঁসে যাই না। মা মারা যাওয়ার পর এই দুটো বছরই যেন সবচাইতে বেশি কষ্ট করে কাটছিল আমাদের। করোনাকালীন অফিস বন্ধ থাকায় ওর মধ্যে ফাহিম একবার বাসার নিচে এসে দেখা করতে চেয়েছিল। ওর মনের মধ্যে কী ছিল সেসব জানতে না চেয়ে সোজা বলে দিয়েছি, আমার কারো অনুগ্রহের দরকার নেই, আমার সাথে আর যেন দেখা করার চেষ্টা করা না হয়। মা মারা যাওয়ার সময় পাশে থেকে সাহায্য করার জন্য সারা জীবন কৃতজ্ঞ থাকব। এমনিতেই আত্মীয় স্বজন এক একজন এক এক রকম নিজের মনের মতো ভেবে বসে আছেন। তার মধ্যে ফাহিম এসে আরেকটা ঝামেলা বাড়ানোর চেষ্টা করছে। হয়তো ফাহিম দ্বিতীয়বার ডিভোর্স হওয়ার ফলে নিজের ভুল বুঝতে পেরেছে। তাতে আমার কি, আমি তো আমার মতো ঠিক গুছিয়েই নিয়েছি। তাছাড়া ফাহিমই তো আমাকে ডিভোর্স দিয়েছিল, এখন তো আর চাইলেও আমি ফেরত যাব না। মা মারা যাওয়ার পর ছোটো খালা যেহেতু এখন আমাদের অভিভাবকের ভূমিকা পালন করছেন, তাই ফাহিমের আসার কথা শুনে আমাকে বোঝালেন, শোন, পুরুষ মানুষ একটা ভুল করেই ফেলেছে, এখন সে তোকে হয়তো আবার আপন করে নিতে চায়, তুই রাজি হয়ে যা। মিষ্টির বিয়ে হয়ে গেলে তুই একদম একা হয়ে যাবি মা, আরেকটা বার ভেবে দেখ। খালার কথা শুনে আমার সত্যি হাসি পেল তখন। পুরুষ মানুষ ভুল করে নিজে পছন্দ করে আরেকটা বিয়ে করেও ফেলেছে, আর এখন আমাকে তাকে ক্ষমা করার দায়িত্ব আমার। কোন সমাজে জন্মেছি আমি ভেবে পাই না। শান্তভাবেই খালাকে উত্তর দিলাম, ঠিক এই ভুলটা যদি আমি করতাম খালা, ফাহিম কি আমাকে ক্ষমা করত? একটু ভেবে দেখো তো। খালা কি যেন ভেবে একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, সবাই কি আর এক ভুল করে? অনেকে তো ভুল করেও বুঝতে পারে না। ফাহিম বেচারা হয়তো বুঝতে পারছে, এখন ওকে মাফ করে দেওয়া উচিত তোর ভবিষ্যতের চিন্তা করেই। ভবিষ্যতে যে আর এমন কোনো ভুল হবে না তার কি কোনো গ্যারান্টি আছে? যে ভুল করেছে সেই ভুলের মাসুল গুনবে। আমি কেন এসবের মধ্যে যাব? প্লিজ খালা, আমাকে আর এসব কথা বলবে না, আমি অনেক ভালো আছি। তোমরা যদি আর এসব কথা না বলো আরও ভালো থাকবো আমি ইনশাল্লাহ।
একটানে খালাকে কথাগুলো বলে ভাবতে লাগলাম মনে মনে, আমি কি কখনো সংসার ছেড়ে আসার জন্য বিয়ে করেছিলাম? না তো, ওই তো ছেড়ে দিল। স্বামী স্ত্রীর সম্পর্কটা হতে হয় একদম স্বচ্ছ কাচের মতো পরিষ্কার ও মজবুত, যার খুব যত্ন নিতে হয়। যত্নের অভাবে একবার ভেঙে গেলে আবার আগের মতো আর জোড়া লাগানো কঠিন। আমিও আর তাই জোড়া লাগানোর চেষ্টা করতেছি, ভাঙা কাচের টুকরোই নিজের হাত কাটতে চাইছি না। তাছাড়া আমি নিজেকে এতটা দুর্বলও মনে করি না। নিজের আয়ে খুব আলিশানভাবে জীবন না কাটলেও খারাপ তো আর কাটছে না, ভালোই যাচ্ছে। অবশেষে করোনার প্রকোপ কমলে উপরওয়ালা বোধহয় আমার প্রতি সহায় হলেন। আমার ভাই পেপার্স রেডি করে ফেললো আমাদের বিদেশ চলে যাওয়ার। এই তো কয়েক মাস আগেই এসে পৌঁছালাম আমি এই দূর দেশে। আসার আগে মা, বাবা ও ভাবির সাথে কবরস্থান থেকে শেষ দেখাও করে এসেছি। এখানে এসে আমার যোগ্যতা অনুযায়ী একটা ভালো জব চেষ্টা করলে হয়তো পেতাম, কিন্তু কেন যেন আমি ওল্ড হোমের কাজটাই বেছে নিলাম। শৈশব কৈশোর আর যৌবন তো প্রায় পার করে ফেলেছি। একটা সময় আছে এখন সামনে, যদি বেঁচে থাকি। তা বৃদ্ধাশ্রমের বিদ্যুতের সাথে সময় কাটানোর অভ্যেসটা করতে জবটা নিয়ে নিলাম। বিদ্যুতের গল্প শুনে শুনে সময়টা খারাপ কাটছে না, ভালোই চলে যাচ্ছে দিন। মিষ্টিও নিজেকে নতুন পরিবেশে অ্যাডজাস্ট করে নেওয়ার চেষ্টা করছে। মেয়েটাও অল্প বয়সে অনেক ম্যাচিওর হয়ে গেছে। জীবনকেও অনেক কাছ থেকে দেখার সুযোগ পেয়েছে কি না। ছোট্ট এক জীবনে বেঁচে থাকতে খুব বেশি কিছু তো লাগে না, দরকার শুধু একটু সহানুভূতি আর সাহসের। এই তো মিষ্টি আর ভাইকে নিয়ে বেশ ভালোই আছি আমরা। ফাহিম কেমন আছে জানি না, আর জানতেও চাই না। আশা করি সে ভালোই আছে। তো ভিউয়ার্স, এটা সত্যঘটনা অবলম্বনে একজন আপুর জীবনের গল্প। গল্পটি লিখেছেন তানভি আক্তার কেয়া। গল্পটির ছদ্মনাম ব্যবহৃত হয়েছে সিনথিয়ার জীবন কাহিনীতে। আমার একজন পাঠক তার জীবনের এই ঘটনাটা লিখে দিতে বলেছিলেন মেসেঞ্জারে নক করে, তাই লিখেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।